আমি
কার জন্য?
না, এটা পাপা, মামা।
নমস্কার বন্ধুরা, Aayansh and Mumma's World সকলকে স্বাগত জানাই। তো রবিবারটা শুরু হলো বরের হাতে চা দিয়ে। আজ এমনিই আন্টি আসবে না, আর বাইরে বেরোনোর প্ল্যানিংও আছে। তার ওপর বাসন মাজা, ঘর মোছা তো এক্সট্রা কাজ আজ যেহেতু, আর তার মধ্যে বানানো চা যদি পাওয়া যায় কার না ভালো লাগে, তাই না? বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছে। আর এই পাখিগুলো যখন এখানে এসে নানান রকমভাবে ডাকে তখন তো আরোই সুন্দর লাগে। আর যখন যখন এখানে আসে তখনই জানলাটা খুলে ওদের দিকেই শুধু তাকিয়ে থাকি। আগে জানলাটা খোলা যেত না, এদিকে যেহেতু বেড ছিল, এখন বেডরুমের পুরো সেট আপটা চেঞ্জ করা হয়েছে। তো যাই হোক, সব কাজ সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে নিলাম। এইবার হলো আমাদের বেরোনোর পালা।
তো সকলকে হ্যাপি সানডে। আর রবিবার যেদিন ঘরে থাকি সেদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, শেয়ার করা হয় না। যেদিন বাইরে বেরোনো হয় কোনো দরকারে, কোনো কাজে, সেদিনই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো আজকেও সেম, আজকে রবিবারটাও একটা বিজি শিডিউল ধরতে গেলে, মানে ব্যস্তময় রবিবার। তো আজকে যেহেতু ব্যস্তময় রবিবার হিসাবেই কাটবে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, সকালে সমস্ত কিছু কমপ্লিট, এইবার বেরোনো হচ্ছে ঘর থেকে। আজকে তো আন্টি আসেনি, তো কথা হয়েছিল যে 10টার সময় বেরোনো হবে। এখন কটা বাজে? এখন 1:44 বাজে। তো উঠেছি 8:30টার দিকে। তারপর বাসন মাজা, ঘর মোছা, তারপর সকালে খাবার রেডি করা। সকালে পরোটা আর আলুর একটা তরকারি করেছিলাম, সোনাই মাখা খেয়েছে। তারপর সোনাই দুটো ফল খাওয়ানো। তারপর দুপুরের জন্য মাল্টিগ্রেন ডালিয়া করা হয়েছে, তো সোনাইয়ের পাপার জন্য আর সোনাইয়ের জন্য। তো দুপুরে ওরা ওটাই খাবে। আর আমি বাইরে থেকে পেঁয়াজ রসুন থাকবে না এমন কিছু খাবো, কারণ কালকে সোমবার, লাস্ট সোমবারে, শ্রাবণ মাসের সোমবারের আর কি পুজো আছে, তো পেঁয়াজ রসুন কিছু খাওয়া যাবে না। তো চলো, কোথায় যাওয়া হবে কি ব্যাপার সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? টাটা। কি welcome বলে? কার জন্য? মায়ের জন্য। বাবা বলেছে, তারপরে বাবা বলেছে না? আমার হাতে জিনিস ভর্তি, বসো।
বানানা
হ্যাঁ, ভেরি গুড। টাটা।
নতুন বিনন তোরে ছোট টাটা।
Bye. Tata.
এখানে গোপাল দাদা থাকে, রাধাকৃষ্ণ। ও হ্যাঁ,
জোরে জোরে বলো।
কেন?
না না, এটা পাপা, এটা পাপা মান।
তোমান পাপা শুধু, আর কানন পাপা না। হ্যাঁ
না না, এটা আমার মামা। পাপা মন্দির।
তো ফাইনালি পৌঁছে গেলাম, মানে বলা যায় আমাদের ফার্স্ট কাজ যেটা সেটা শুরু করলাম। আমাদের কোয়ার্টার দিয়ে এই জায়গাটা আধ ঘন্টার ডিস্টেন্স। জায়গাটার নাম গচ্চন্দুর, আর এখান দিয়েই প্রথম শুরু করলাম। আর হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেটা না, কিন্তু আমাদের ঘরের জন্য ফার্নিচার কিছু নিতে আসিনি, সবই আছে মোটামুটি। সামনে সোনাইয়ের বার্থডে, তো সোনাইয়ের পাপা আর দাদান গিফট দেবে, আর সেই জন্যই আসা, সেই জিনিস দেখার জন্য। দুটো জিনিস যেমন চেয়েছিলাম তেমন পেলাম না। তারপর চলে আসলাম আরও একটা দোকানে, আর এইখানেও পছন্দ মতন পেলাম না। এখানে আমরা যেহেতু নতুন তাই বোঝা মুশকিল যে কোন ফার্নিচারের দোকান ভালো আর কোথায় ভালো পাওয়া যায়। তারপর চলে আসলাম ওখানেরই একটা ছোট্ট মলে, খাটে বসে পড়ার জন্য এমন একটা টেবিল নেওয়ার ছিল সোনাইয়ের, তো সেটাই দেখার জন্য। কিন্তু দুঃখের বিষয় সবকটাই ডিফেক্টিভ ছিল। তারপর চলে আসলাম রাজুরা, অন্য একটা ফার্নিচারের দোকানে, গুগল ম্যাপ দিয়ে দেখে। এইখানের দোকানটা আজ বন্ধ, সানডে করে এইসব দিকের বেশিরভাগ দোকানই বন্ধ থাকে, কি সমস্যা। আবার সেখান দিয়েও বেরিয়ে পড়লাম, আর অনেকটা সময় পার হয়ে গেল, সেই জন্য সামনেই একটা জায়গায় গাড়ি দাঁড় করিয়ে সোনাইকে খাওয়ানো শুরু করলাম, আর সোনাইয়ের পাপাকেও খেয়ে নিতে বললাম। আর সোনাইয়ের পাপা বারবার বলছিল সামনে মিষ্টির দোকান, চলো কিছু খাবে। তো সোনাইয়ের পাপাকে বললাম আমার খাওয়া ছাড়ো, কারণ এখন খাওয়ার জন্য কোনো দোকান খুঁজলে বা সেখানে গিয়ে বসলে আরও অনেক সময় চলে যাবে। যেহেতু আমরা এখানে কোনো কিছুই চিনি না জানি না, তো আরও অনেক বেশি সময় লেগে যাবে। তো আগে অন্য কোনো দোকান যাই, আর সেই দোকানে পছন্দ না হলে আবার অন্য কোনো দোকানে যেতে পারবো, কারণ হাতে বেশ অনেকটা সময় পাবো, তাতে দুটো তিনটে দোকানের বদলে বেশ অনেক কটা দোকানই ঘুরে দেখতে পারবো, তাতে আমাদেরও সুবিধা। আর যে কাজের জন্য আসা সেটাই যদি কমপ্লিট না হয়, মনের মধ্যে আলাদা একটা ইনকমপ্লিট টাইপের ফিল হয় বা খারাপ লাগে যে যে কাজের জন্য আসলাম সেটাই কমপ্লিট হলো না। তো যাই হোক, এরপর আমরা আর কয়েকটা ফার্নিচারের দোকান দেখব, সেখানেও যদি মন মতন না পাই তো আমরা ভেবেছি চন্দ্রপুরে যাব, চন্দ্রপুরে গিয়ে মাসের জিনিসটা তুলে নেব, কারণ এত দূরে আসা যদি একটা কাজও কমপ্লিট না করতে পারি।
ফিনিশ বলো, ফিনিশ।
বানান ফিনিশ। বানানে চলে না চলো, বানানে না চলে না চলো বেটা সদাই চলে না ছোট টাটা বাই আনান্ন তো নিলনে যাবে।
সোনাইকে খাইয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম আর চলে আসলাম আর একটা দোকানে, আর সেই দোকানের সামনেরই এই গাছটা। তো যাই হোক, সেই দোকানেও তেমন কিছু পছন্দ হলো না, তো সেখান থেকেও বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে বরমশাইকে বললাম একটু চা খাবো, তো বরমশাই চা আর বিস্কিট এনে দিল। আর চাটা বেশ ভালোই ছিল, তো তার জন্য বললাম আরও এক কাপ আনতে। তো যাই হোক, রাজুরা থেকে চলে আসলাম এবার চন্দ্রপুরে। রাজুরা থেকে চন্দ্রপুর আসতে আসতে বেশ অনেক ফার্নিচারের দোকানেই যাওয়া হয়েছিল, কিন্তু কোনো কিছুই তেমন পছন্দ হয়নি। এই দোকানে এসে শেষে পছন্দ হলো, কিন্তু জানালো যে 3-4 দিন পরে আরও নতুন জিনিসপত্র তুলবে, তো ততদিন একটু ওয়েট করতে। তো সোনাইয়ের জন্য একটা খাটে বসে পড়ার টেবিলের প্রয়োজন ছিল, যেটা পছন্দ মতন এই দোকান থেকেই পেয়ে গেছি।
পাপা
তো সেখান থেকে টেবিলটা নিয়ে আমরা বেশ কিছুক্ষণ হলো আবার বেরিয়ে পড়লাম।
মন্দির বোনেটা মন্দির।
তো রাস্তা দিয়ে যেতে যেতে সুন্দর ছোট্ট একটা দোকান চোখে পড়লো। তো বরমশাইকে বললাম একটু দাঁড়াও দেখে নি। তো নেমে সমস্ত জিনিসপত্র দেখতে দেখতে যা বুঝলাম, জিনিসপত্র থেকেও বেশি, অনেক বেশি দাম নিচ্ছিল। তো যাই হোক, সেখান থেকে চলে আসলাম মলে, কারণ আমরা যে কাজের জন্য বেরিয়েছিলাম সেটা তো হয়ে উঠলো না, তো অন্তত মাসের জিনিসটা অন্তত তুলে নেওয়ার জন্য। মাসের জিনিসপত্র সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এখন চলছে বিলিং। যাই হোক, এবার যাব এক দাদার বাড়ি। দাদার মেয়েটা কয়েকদিন আগে পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, তো সোনাইয়ের দিদিকে দেখে এসে তারপর যাব ঘরে। আজকের ভিডিও আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।